কি সবাই রেডি তো? আমরা এসে গেছি। আজ আপনারা শুনবেন বিখ্যাত লেখক স্যার আর্থার কোনান ডয়েলের লেখা the lost world অবলম্বনে হারানো জগৎ গল্পের তৃতীয় পর্ব। আগের দুই পর্বে আপনারা শুনেছেন সাংবাদিক ম্যালন গ্ল্যাডিসকে পাওয়ার জন্য কোনো দুঃসাহসিক অভিযানে অংশ নিতে আগ্রহী হয়ে ওঠে। সদ্য দক্ষিণ আমেরিকা ফেরত প্রফেসর চ্যালেঞ্জারের সাথে দেখা করে সে। প্রফেসর তাকে দক্ষিণ আমেরিকা অভিযানের গল্প শোনালেন, দেখালেন প্রমাণ। প্রমাণ অল্প হলেও ম্যালন বিশ্বাস করল। সেই সন্ধ্যায় এক বিজ্ঞান সভায় Challenger তার কথা সরেজমিনে যাচাই করার চ্যালেঞ্জ করে বসলেন। ফিজিওলজির প্রফেসর সামারলি, শিকারী জন রক্সটনের সাথে সাংবাদিক ম্যালনও স্বেচ্ছায় নাম লেখালো সেই অভিযাত্রী দলে। কি হলো তারপর? নিশ্চয়ই অভিযানের তোড়জোড় চলছে। আসুন দেখি কি হলো। শুরু হচ্ছে হারানো জগৎ তৃতীয় পর্ব।
জনতার স্রোতে দরজার দিকে প্রায় ভেসে চললাম আমি। ঠেলাঠেলি করে বেরোচ্ছি, এমন সময় পিঠের উপর একটা স্পর্শ অনুভব করতেই ফিরে দেখি লর্ড রক্সটন। তিনি আমাকে বললেন,
আমরা পরস্পরের সঙ্গী হতে যাচ্ছি, তাই না মিস্টার ম্যালন? কাছেই আমার বাড়ি, আধ ঘন্টার জন্য আমার ওখানে একটু আসবেন কি? তাহলে আপনার সাথে দু চারটে কাজের কথা আগেই সেরে নেওয়া যায়।
লর্ড জন রক্সটন আমাকে ভিগো স্ট্রিট দিয়ে নিয়ে গেলেন। একটা অপরিষ্কার প্রবেশপথ দিয়ে এগিয়ে বিখ্যাত একটি অভিজাত পাড়ায় ঢুকলাম আমরা। মেটে রঙের লম্বা গলির মাথায় একটা দরজা খুলে তিনি বাতি জ্বেলে দিলেন। রঙিন শেডের ভিতর থেকে বেশ কয়েকটি আলো একসাথে জ্বলে উঠল। বিশাল ঘরটা ভরে উঠল গোলাপি ছটায়। একটি অসাধারণ আয়েশি আর মার্জিত রুচির পাশাপাশি ঘরটিতে পৌরুষের ছাপ রয়েছে। কোনো রুচিবান, ধনী আর অবিবাহিত যুবকের একটা অগোছালো ভাব সহজেই ঘরটিতে ধরা পড়ে।
দামি নরম একটি পশমি কার্পেট ছাড়াও রামধনু রঙের টুকরো টুকরো অনেক কার্পেট রয়েছে চারপাশে। সম্ভবত পূবদেশীয় কোনো বাজার থেকে সংগ্রহ করা হয়েছে। দেওয়ালের ছবিগুলো দেখে আমার আনাড়ি চোখেও ধরা পড়ল যে ওগুলো মূল্যবান এবং দুর্লভ সংগ্রহ। সারি সারি কাপ, মেডেল আর শিল্ড দেখে বোঝা যায় খেলাধুলো, দৌড়ঝাঁপ সব দিকেই দক্ষতা আছে রক্সটনের। ফায়ারপ্লেসের কাছে সুন্দর কারুকাজ করা তাকটার উপরে দেওয়ালে ঝুলানো রয়েছে দুটো বৈঠা। গাঢ় নীল একটা বৈঠার উপর আড়াআড়িভাবে রাখা রয়েছে আরেকটি গোলাপি রঙের বৈঠা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নৌকা বাইচ বিজয়ীর পরিচয় বহন করছে। দেওয়ালে আরও রয়েছে নানা ধরনের বিচিত্র প্রাণীর মাথা। বোধহয় পৃথিবীর কোনো দেশের জীবজন্তুই বাদ নেই। সেগুলির মধ্যে সাদা গন্ডারের মাথাটাই সবার আগে দৃষ্টি আকর্ষণ করে। দুর্লভ পুরনো টেবিলটার সামনে একটা আর্ম চেয়ারে আমাকে বসিয়ে দুটো বড় গ্লাসে হুইস্কি আর সোডা ঢেলে একটি গ্লাস আমার দিকে নামিয়ে দিলেন। তারপর উল্টো দিকের একটি চেয়ারে বসলেন রক্সটন। একটা সিগার তুলে নিয়ে রূপার চুরুটদানিটা আমার দিকে এগিয়ে দিয়ে বেশ ঝকঝকে চোখে এক দৃষ্টে আমাকে দেখতে লাগলেন। নীল চোখ, অনেকটা বরফ গলা সরোবরের মতো রং। নীলচে ধোঁয়ার ভিতর দিয়ে ভালো করে দেখলাম তাঁর চেহারা। অবশ্য খবরের কাগজের ছবি থেকে এই মুখ আমার কাছে অনেক আগেই সুপরিচিত। তাঁর টিয়া পাখির ঠোঁটের মতো নাক, বসা গাল, লালচে চুল, পুরুষালী গোঁফ আর চিবুকের উপর উদ্ধত একগোছা দাড়ি। রোদ আর খোলা বাতাসে গায়ের চামড়া মাটির টবের মতো সুন্দর লালচে হয়েছে। শক্ত করে চুরুটটা কামড়ে ধরে তিনি অনেকক্ষণ একদৃষ্টে চেয়ে রইলেন আমার দিকে। শেষ পর্যন্ত বললেন,
আমরা দুজনেই আজ একটা বিপজ্জনক কাজ হাতে নিলাম, কি বলেন?
একটু চিন্তা করে আমি জবাব দিলাম, হ্যাঁ অবশ্যই।
আগে থেকে নিশ্চয়ই এমন কোনো চিন্তা ছিল না আপনার?
না, হলে যাওয়ার সময়ও ভাবিনি এভাবে জড়িয়ে পড়ব।
আমিও না, কিন্তু কথা হচ্ছে শেষ পর্যন্ত আমরা দুজনেই জড়িয়ে গেলাম। আমি এই মাত্র 3 সপ্তাহ আগে ফিরেছি উগান্ডা থেকে। তারপর আবার গিয়েছিলাম স্কটল্যান্ডে একটা চুক্তি সই করতে। একটা জমি নিলাম, বাড়ি তৈরি করাবো ভাবছিলাম। বেশ চলছিল ব্যস্ত জীবন।
আমি সাংবাদিক, দৈনিক গেজেটে কাজ করি, এ সবই আমার কাজেরই অঙ্গ।
হ্যাঁ ঠিক ঠিক, সেটা আপনি আগেই সবাই বলেছিলেন।
আচ্ছা, একটা ছোট্ট কাজ আছে আমার, আপনি যদি সাহায্য করেন বাধিত হব।
নিশ্চয়ই সাহায্য করতে পারলে আমি আনন্দিতই হব।
ঝুঁকি নিতে রাজি আছেন তো?
কেমন ঝুঁকি?
মানে আমি ব্যালিঞ্জারের কথা বলছি, ঝুঁকিটা ওকে নিয়ে। ব্যালিঞ্জারের কথা নিশ্চয়ই জানেন আপনি।
কই না তো।
কোথায় থাকেন মশাই? স্যার জন ব্যালিঞ্জারের নাম শোনেননি? উত্তরাঞ্চলের সবচেয়ে ভালো জকি। সমতল মাঠ হলে অবশ্য সবসময় তাকে হারাতে পারি আমি, কিন্তু ঘোড়ার হার্ডল রেসে তিনি আমার ওস্তাদ। লুকাছাপার কিছু নেই। প্রতিযোগিতার সময় ছাড়া রাত দিন তিনি কেবল মদ খান, আর এমন খাওয়া খান যে কহতব্য নয়। বলেন গড়পড়তা পুষিয়ে নিচ্ছি। গত মঙ্গলবার থেকে আবোল তাবোল বকতে আরম্ভ করেছেন। ডাক্তার বলেছেন এই সময়ে কিছু খাবার পেটে না পড়লে বাদ বাকি ভগবানের ইচ্ছা। কিন্তু মুশকিল হয়েছে, বিছানায় রিভলভার আছে একটা। সবাইকে সাবধান করে দিয়েছেন, কেউ কাছে যাওয়ার চেষ্টা করা মাত্রই গুলি করবেন। খুবই গোঁয়ার লোক, গুলি চালাতে ওস্তাদ। কিন্তু তাই বলে একজন গ্র্যান্ড ন্যাশনাল বিজয়ী জকিকে এভাবে মরতে দেওয়া যায় না, কি বলেন?
কি করতে চান আপনি?
ভাবছি আমরা দুজনেই যদি একসাথে ছুটে যাই ওর দিকে, তাহলে আমাদের একজনকে হয়তো গুলি করার সুযোগ পাবেন তিনি, কিন্তু অন্যজন কাবু করতে পারবেন ওকে। তারপর টেলিফোনে পাকস্থলী পাম্পের জন্য খবর পাঠালে ওরাই বাদবাকি ব্যবস্থা করবে। এই ঘরের ঠিক ওপরের ঘরেই আছেন তিনি।
আমি যে খুব একটা সাহসী লোক তা নয়। আমার আইরিশ ভাবনা চিন্তায় আমি অজানা অচেনাকে কতকটা অহেতুকভাবেই ভয় পাই, কিন্তু পাছে লোকে আমাকে ভীতু বলে মনে করে, আত্মসম্মান রক্ষার খাতিরে আগুনে ঝাঁপ দিতেও দ্বিধাবোধ করি না আমি। তাই রক্সটনকে বললাম, হ্যাঁ, আমি সাহায্য করতে প্রস্তুত। লর্ড রক্সটন বিপদের কথা আবার স্মরণ করিয়ে দিয়ে বেশ সতর্ক করলেন। তারপর বললেন,
কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, চলুন।
উঠে দাঁড়ালাম আমি, রক্সটনও দাঁড়ালেন। এবার ঠেলে আমাকে আবার চেয়ারে বসিয়ে দিয়ে মুচকি হেসে হাত বাড়িয়ে দিলেন রক্সটন।
এখন থেকে আমরা বন্ধু, তুমি আমাকে জন বলে ডাকতে পারো।
জ্যাক ব্যালিঞ্জারের কি হবে?
আজ সকালে আমি নিজেই তার ব্যবস্থা করেছি। আমার কিমোনোর নিচের দিকে কেবল একটা ফুটো হয়েছে। মাতাল অবস্থায় হাত কেঁপে তার তাক ঠিক হয়নি। সপ্তাহখানেকের মধ্যে ঠিক হয়ে যাবেন।
তোমাকে শুধু একটু পরীক্ষা করলাম, কিছু মনে করনি তো? প্রফেসর সামাল্লি হলেন বুড়ো মানুষ, যত ঝামেলা আমাদের দুজনকেই পোহাতে হবে। অত্যন্ত বিপদসংকুল জায়গা আমাজন, ওখানে নির্ভরযোগ্য বন্ধু দরকার। আচ্ছা বলো তো, তুমি কি সেই ম্যালন, আয়ারল্যান্ডের জাতীয় দলের পক্ষে যার খেলার সম্ভাবনা আছে?
রিজার্ভে হয়তো আমার নাম থেকে থাকবে।
তাই বলো, চেহারাটা চেনা চেনা মনে হচ্ছিল। রিচমন্ডের বিরুদ্ধে যে ট্রাই করেছিলে তুমি, সত্যিই অপূর্ব। এত সুন্দর কাটিয়ে নিয়েছিলে। এই মরশুমে ওরকম সুন্দর আর কোনো টাচ দেখেছি বলে মনে পড়ে না। রাগবি ম্যাচ আমি পারতপক্ষে মিস করি না।
ধন্যবাদ।
যাক সে কথা, আসল কথায় আসা যাক। জাহাজ কবে ছাড়বে তার টাইমসের প্রথম পাতায় দিয়েছে। তোমার আর প্রফেসরের যদি কোনো অসুবিধা না থাকে তবে আমার মনে হয় সামনের বুধবারে পারা যাচ্ছে যে জাহাজটা, ওটা নেওয়াই ভালো হবে। তোমার সাজ সরঞ্জামের কতদূর কি?
আমার কাগজের অফিস থেকে ওরাই সব ব্যবস্থা করবে।
গুলি ছোঁড়ায় হাত কেমন তোমার?
টার্গেট বড় হলে প্রায়ই লাগাতে পারি।
হায় ভগবান, এত খারাপ অবস্থা! দক্ষিণ আমেরিকায় গুলি সোজা চালাতে না জানলে বিপদ আছে। কারণ Professor Challenger যদি পাগল বা মিথ্যেবাদী না হয়ে থাকেন তবে আমরা বহু অদ্ভুত জিনিস দেখব ওখানে। সোজা আর নির্ভুল গুলি চালাতে হবে। অস্ত্র আছে তোমার?
ওক কাঠের তৈরি আলমারিটার সামনে এসে দাঁড়ালেন রক্সটন। সেটা খুলতেই আমার চোখে পড়ল সারি সারি ঝকঝকে বন্দুক আর রাইফেলের নল। একদম পাইপ অর্গ্যানের মতোই দেখাচ্ছে। একটা একটা করে বিভিন্ন ধরনের রাইফেল বের করে সশব্দে খুলে আবার বন্ধ করে সেগুলি যথাস্থানে রাখতে লাগলেন। কোনো মাও বোধহয় ছেলে মেয়েকে এতটা যত্ন করেন না।
এটা হচ্ছে ব্ল্যান্ডের .577 এক্সাইট এক্সপ্রেস। সাদা গন্ডারটা এটা দিয়েই শিকার করেছিলাম আমি। ও আর 10 গজ এগোতে পারলেই ওর শিকারের খাতায় আমার নামটা লেখাতে হতো।
আর একটা রাইফেল বের করলেন জন।
এই যে আর একটা প্রয়োজনীয় অস্ত্র, .470, telescopic sight, double barrel, 350 গজ পর্যন্ত খুব মারাত্মক। 3 বছর আগে এটা ব্যবহার করেছিলাম পেরুর কৃতদাস ব্যবসায়ীদের উপর।
মানে আপনি মানুষ খুন করেছেন ওই রাইফেল দিয়ে?
হ্যাঁ, কেবল একটা নয়, একদল লোক মেরেছি। মানুষের জীবনে এমনও সময় আসে যখন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারলে সারা জীবন গ্লানি বহন করতে হয়। আমিও তেমন রুখে দাঁড়িয়েছিলাম অত্যাচার আর অবিচারের বিরুদ্ধে। পেড্রো লোপেসকে খতম করেছিলাম পুটোমায়ো নদীর ফিরোসতে। সে ছিল ওদের সর্দার।
সুন্দর একটা তামাটে আর রূপালি রঙের রাইফেল বের করলেন রক্সটন।
এতে 5টা গুলি পরপর বেরিয়ে আসে। এটার হাতে জানটা সঁপে দিয়ে নিশ্চিন্ত হতে পারো তুমি। আচ্ছা, Professor Challenger সম্বন্ধে তুমি কি জানো?
গতকাল পর্যন্ত আমি তাকে চিনতাম না।
আমিও না। আশ্চর্য, আমরা কেউ তাকে চিনি না, অথচ তার নির্দেশ মতো দক্ষিণ আমেরিকাতে যাচ্ছি। অন্যান্য বিজ্ঞানীরা কিন্তু তাকে খুব একটা পছন্দ করেন বলে মনে হলো না। তা তুমি এটার মধ্যে জড়ালে কি করে?
সকালবেলার ঘটনার বর্ণনা খুব সংক্ষেপে দিলাম আমি। খুব মনোযোগ দিয়ে সব ঘটনা শুনে দক্ষিণ আমেরিকার একটি ম্যাপ বিছালেন সামনের টেবিলের উপরে।
আমার বিশ্বাস তোমাকে যা বলেছেন তার প্রতিটা অক্ষর সত্যি। দক্ষিণ আমেরিকা যে কেমন জায়গা সে সম্বন্ধে আমার কিছুটা ধারণা আছে। ড্যারিয়েন থেকে ফুয়েগো পর্যন্ত এলাকা সম্ভবত পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর এবং চমকপ্রদ। মানুষ এখনও ভালো করে চেনে না এইসব এলাকা। আয়তনে প্রায় ইউরোপের সমান। এই দুর্গম জঙ্গলে কোনো কিছু আবিষ্কারেই আমি অবাক হব না।
রক্সটনকে তার ঘরের সেই গোলাপি আলোর মধ্যে রেখে আমি যখন বিদায় নিলাম, তিনি তখনও প্রিয় রাইফেলটায় তেল দিতে দিতে মুচকি হাসছিলেন। বুঝলাম নতুন অভিযানের অজানা ঝুঁকি তার মনে রোমাঞ্চ জাগিয়েছে। একটা ঘটনাবহুল দিনের শেষে ক্লান্ত দেহে বার্তা সম্পাদক মিস্টার ম্যাকার্ডেলকে পুরো ব্যাপারটা আমি জানালাম। শুনে পরদিন সকালেই পত্রিকার ফাইন্যান্সারের সঙ্গে সব কথাবার্তা বলে ঠিকঠাক আয়োজন করে দেবেন বলে তিনি জানালেন। আমার প্রতি নির্দেশ হলো, এই অভিযানের পুরো রিপোর্ট আমি মিস্টার ম্যাকার্ডেলকে পাঠাবো। Professor Challenger যদি অনুমতি দেন তাহলে সেগুলো সম্পাদনা করে সাথে সাথেই ছাপা হবে, নইলে প্রফেসরের ইচ্ছা অনুযায়ী পরে ছাপা হবে। ফোন করে সাংবাদিক পেশার গোষ্ঠী উদ্ধার করা বেশ কিছু মন্তব্য শোনার পর প্রফেসরের কাছ থেকে শুনলাম, আমরা কোন জাহাজে যাচ্ছি তা জানালে প্রাথমিক নির্দেশ তিনি সেই জাহাজেই পৌঁছে দেবেন। ফ্রান্সিসকা জাহাজ। টিপটিপ করে বৃষ্টি পড়ছে, কুয়াশাও রয়েছে। তিনজন লোক বেশ চকচকে বর্ষা কোট পরে এগিয়ে আসছেন ঘাটের দিক থেকে। তাদের আগে আগে আসছে একজন কুলি। একটা ট্রলিতে উঁচু করে বোঝাই করা হয়েছে ট্রাঙ্ক, মোড়ক আর রাইফেলের বাক্স। সামারলি পা টেনে টেনে মাথা নিচু করে হাঁটছেন। মনে হচ্ছে এই অভিযানের সাথে নিজেকে জড়িয়ে ফেলে এরই মধ্যে নিজের উপরেই রাগ হচ্ছে তার। এমন সময় ঠিক পিছন দিক থেকে একটা গলার আওয়াজ এলো। Professor Challenger, তিনি আমাদের বিদায় জানাতে এসেছেন।
আমি জাহাজে উঠব না।
আমি বলতে এসেছি আপনাদের এই অভিযানের ব্যাপারে আমার বিন্দুমাত্র দায় দায়িত্ব নেই। যা সত্য তা সত্য। আপনাদের প্রতিবেদন তার কোনো হেরফের ঘটাতে পারবে না। আমার যা কিছু নির্দেশ ও পরামর্শ সব এই সিল করা খামটিতে আছে। মানাউস শহরে পৌঁছে তবে এটা খুলবেন, তাও খামের উপরে যে তারিখ ও সময় লেখা আছে তার আগে নয়। তাহলে ওই কথাই রইল। সবকিছু গোপন রাখার ব্যাপারটা আপনাদের মর্যাদা বোধের উপরেই ছেড়ে দিলাম।
আমি কিছু বলতে গেলাম, কিন্তু তার আগেই হাত তুলে আমাকে থামিয়ে দিয়ে Professor Challenger বললেন,
না মিস্টার ম্যালন, আপনার চিঠিপত্র লেখার উপরে আমি কোনো বিধিনিষেধ আরোপ করছি না, কারণ প্রকৃত তথ্য প্রকাশই আপনার এই ভ্রমণের উদ্দেশ্য। আমি চাই সঠিক গন্তব্যস্থলের কোনো বিবরণ আপনি দেবেন না এবং ফিরে না আসা পর্যন্ত কোনো কিছু সংবাদপত্রে প্রকাশ করবেন না। বিদায়, বিদায় লর্ড জন রক্সটন। আমি জানি বিজ্ঞান আপনাদের কাছে সিল করা পুঁথি, কিন্তু যে শিকার ক্ষেত্র আপনার জন্য অপেক্ষা করে আছে সেজন্য আপনারা নিজেদের অভিনন্দিত করতে পারেন। আর প্রফেসর সামারলি, আপনাকেও বিদায় সম্ভাষণ জানাই। নিজেকে যদি আরেকটু তুলে ধরতে চান তাহলে অধিকতর জ্ঞানী মানুষ হয়েই লন্ডনে ফিরতে পারবেন।
আমাদের কাছ থেকে বিদায় নিয়ে Professor Challenger ফিরলেন তার ট্রেন ধরার উদ্দেশ্যে। আমাদের যাত্রা শুরু হলো। জাহাজে আমরা যে কি রাজার হালে ছিলাম তার বিস্তারিত বিবরণ দিয়ে আপনাদের ভারাক্রান্ত করব না। এক সপ্তাহ আমরা পাড়াতে ছিলাম। পেরেইরা ডা পিন্টা কোম্পানি আমাদের যন্ত্রপাতি, রসদ সব একসাথে নিয়ে যেতে খুবই সাহায্য করেছে। ছোট আরেকটা স্টিমারে করে চওড়া শান্ত স্রোতের একটা নদী ধরে আমরা ওবিডস হয়ে উজান বেয়ে মানাওস পৌঁছালাম। ব্রিটিশ ব্রাজিলিয়ান ট্রেডিং কোম্পানির এক প্রতিনিধি মিস্টার শর্টম্যানের সৌজন্যে আমাদেরকে আর স্থানীয় কোনো সরাইখানায় থাকতে হলো না। বেশ ভালোই কাটল তাঁর আতিথেয়তায়। যাই হোক, অবশেষে প্রফেসর চ্যালেঞ্জারের দেওয়া চিঠি খোলার নির্ধারিত দিন এলো। আমার সঙ্গী দুজন সম্বন্ধে এখানে কিছু বলা প্রয়োজন। বিজ্ঞানী হিসেবে প্রফেসর সামারলি পরিচিতির অপেক্ষা রাখেন না, তবে তাকে দেখলে প্রথম দৃষ্টিতে বোঝাই যায় না যে এই ধরনের কষ্টসাধ্য কোনো অভিযানের জন্য তিনি কতখানি উপযুক্ত। লম্বা দড়ির মতো শরীরে ক্লান্তি বলে কিছু নেই। 66 বছর বয়স, কিন্তু আমাদের অভিযানের নানা কষ্ট ক্লেশের মধ্যেও কেউ কখনো তাকে নালিশ করতে শোনেনি। কষ্ট সহিষ্ণুতায় আমার চেয়ে কোনো অংশেই কম যান না তিনি।
প্রথম থেকেই সামারলির বদ্ধমূল ধারণা যে Challenger একটা ঠগ, বৃথাই আমাদের এই মরীচিকার পিছনে দৌড়ানো। দক্ষিণ আমেরিকার জঙ্গলে নানা বিপদ আপদে পড়তে হবে, আর শেষ পর্যন্ত কিছু না পেয়ে হতাশ হয়ে ফিরে আসাই সার হবে। জাহাজে চড়ার পর থেকেই এই একই কথা বলছেন সামারলি। কিন্তু বিজ্ঞানের প্রতি তার অদ্ভুত নিষ্ঠা। একটা প্রজাপতি ধরার জাল আর বন্দুক নিয়ে সারা দিন জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ানো আর নানা জাতের বিচিত্র সব পোকামাকড় সংগ্রহ করে তার সময় কাটে। সন্ধ্যায় তিনি সারা দিনের শিকার যত্নে পিন দিয়ে আটকে রাখেন। খুব অন্যমনস্ক স্বভাব তার। মুখে সবসময়তেই ব্রায়ার কাঠের পাইপ ঝুলছে। ক্যাম্পের জীবন নতুন কিছু নয় তার কাছে। লর্ড জন রক্সটনের সঙ্গে সামারলির কিছু কিছু মিল আছে, আবার অনেক গরমিলও আছে। রক্সটন বয়সে 20 বছরের ছোট হলেও দুজনের দেহের গড়ন একই ধরনের। সব সময়ে খুব পরিপাটি আর ছিমছাম থাকতে ভালোবাসেন জন। সাদা ড্রিলের স্যুটের সাথে একটা তামাটে রঙের উঁচু বুট পরেন পায়ে। রোজ অন্তত একবার দাড়ি কামান তিনি। সারা পৃথিবী সম্বন্ধে, বিশেষ করে দক্ষিণ আমেরিকা সম্বন্ধে অগাধ জ্ঞান। জন রক্সটনের দৃঢ় বিশ্বাস, সামারলি যতই নাক সিটকান না কেন কিছু একটা পাবই আমরা। গলার স্বর মোলায়েম হলেও তার নীল চোখের পিছনে আত্মপ্রত্যয়শীল একটা কঠিন মানুষকে খুঁজে পাওয়া যায়। এখানকার লোকেদের মধ্যে সাড়া পড়ে গেছে জন রক্সটনের আগমনের ফলে। এদের হিরো হচ্ছেন জন রক্সটন, রেড চিফ। তাকে সবাই ঈশ্বরের মতো মানে। ওর সম্বন্ধে আশ্চর্য আশ্চর্য অনেক কাহিনী রয়েছে এখানে, সেগুলোর কিছু কিছু সত্যিই বিস্ময়কর। বেশ কয়েকজন লোক নিলাম আমরা। একজন বিশাল নিগ্রো হারকিউলিস, যার নাম জাম্বো। ঘোড়ার মতো খাটতে পারে লোকটা, বুদ্ধিও অনুরূপ। আমরা ওকে নিয়েছিলাম পাড়া থেকে, এক জাহাজ কোম্পানির সুপারিশে। সেই জাহাজেই ভাঙা ভাঙা ইংরেজি শিখেছে সে। মিশ্র রক্তের গোমেজ আর ম্যানুয়েলকেও নেওয়া হয়েছে পাড়া থেকেই। এই দুজনই দাড়িওয়ালা ভয়ঙ্কর দর্শন লোক, চিতাবাঘের মতো কর্মঠ। নদীপথে লাল কাঠের একটা সাপ্লাই নিয়ে এসেছিল ওরা জঙ্গল থেকে। আমরা যেদিকটায় অভিযানে যাব, সারা জীবন ওরা সেদিককার জঙ্গলেই কাটিয়েছে। ওর মধ্যে গোমেজ চমৎকার ইংরেজি বলতে পারে। রান্না বাড়া, নৌকা চালানো, মোট বওয়া বা যে কোনো কাজেই দুজনের কেউ পিছুপা নয়। এছাড়াও আরও তিনজন বলিভিয়ার মোজো ইন্ডিয়ানকে নেওয়া হয়েছে। সবার বেতনই মাসে $15 করে। তিনজনের মধ্যে যে সর্দার, তাকে সেই গোত্রের নাম অনুসারে মোজো বলে ডাকে সবাই।
অন্য দুজনের একজন যোশী, অন্যজন ফার্নান্দো। দীর্ঘ এক সপ্তাহ পরে সেই চরম সময় উপস্থিত হল। ফাজেন্দা সান্তা ইগনাসিয়ার ছায়া ঘেরা একটা বৈঠকখানা, মানাউস থেকে 2 মাইল ভিতরে। বাইরে সূর্যের আলো ঝলমলে, পাম গাছের ছায়াগুলো গাছের মতোই নিকষ কালো। বাতাস স্থির, নানা জাতের পোকা, মৌমাছি আর মশা যেন সরগমের সুর তুলেছে। বেতের টেবিলের চারপাশে আমরা বসেছি। খামটা টেবিলের উপর রাখা। খামের উপরে প্রফেসর চ্যালেঞ্জারের অসমান অক্ষরে লেখা, দুপুর 12টা, জুলাই 15। লর্ড জন তার ঘড়িটা খুলে রাখলেন টেবিলের উপরে।
আর মাত্র 7 মিনিট বাকি আছে। আমাদের প্রফেসর নিখুঁত কাজে বিশ্বাসী,
শুকনো পাতলা হাত দিয়ে খামটা তুলে নিলেন সামারলি। বললেন,
7 মিনিট পরে আর আগে কি আসে যায়? আমি ভালো করেই জানি এ লোক চালবাজ, ভণ্ড।
কিন্তু আমাদের তার নিয়ম মেনেই চলতে হবে। হঠাৎ যদি Professor Challenger এসে হাজির হন এখানে আর দেখেন আমরা তার নির্দেশ এবং বিশ্বাস ভঙ্গ করেছি, সেটা কি আমাদের ছোট মনেরই পরিচয় দেবে না?
লন্ডনে থাকতে এটা আমার কাছে অবাস্তব বলে মনে হয়েছিল। এখন নিজের চোখে এলাকাটা দেখার পর গোটা ব্যাপারটাই নেহাতি অসম্ভব মনে হচ্ছে। জানি না খামের মধ্যে কি আছে, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু না থাকলে ফিরতি বলিভিয়া জাহাজেই ফিরে যাব আমি। একটা পাগলকে মিথ্যাবাদী প্রমাণ করাচ্ছে অনেক বেশি জরুরি কাজ পড়ে আছে আমার। সেসব কাজে গোটা পৃথিবী উপকৃত হবে। আচ্ছা, 7 মিনিট কি এখনো শেষ হয়নি?
হয়েছে, এখন আপনি খুলতে পারেন ওটা।
পকেট থেকে ছোট্ট একটা ছুরি বের করে খামটা কাটলেন মিস্টার সামারলি। একটা ভাঁজ করা কাগজ বেরুলো খাম থেকে। সাবধানে ভাঁজ খুলে সেটা টেবিলের উপর বিছালেন। একটা সাদা কাগজ। আমরা সবাই মুখ চাওয়াচাই করছি। হঠাৎ হাসিতে ফেটে পড়লেন সামারলি।
আর কি প্রমাণ চাও তোমরা? এটাই তো তার স্বীকারোক্তি। নিজের অযোগ্যতা নিজেই স্বীকার করলো। এখন দেশে ফিরে গিয়ে তার মুখোশটা খুলে দেওয়া ছাড়া আমাদের আর কিছু করার নেই।
এ বাবা, এ কি কাণ্ড! যে চিঠিতে পথনির্দেশ থাকার কথা সেই খামে সাদা কাগজ। তাহলে এবার কি হবে? চ্যালেঞ্জারের এ কি অভদ্রতা! লন্ডন থেকে কয়েক হাজার মাইল আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে এসে শেষে ফিরে যেতে হবে সামারলি, রক্সটন আর ম্যালনকে। জানতে পারবেন আগামী পর্বে। সঙ্গে থাকুন, শেয়ার করুন এবং শুনতে থাকুন Golpo Kathak.